মানুষ কুত্তা কইবি নি, হান্তির পর। কুত্তা কইবি নি।
আমরা এই সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব ইনশাআল্লাহ। এই সরকার কি পারবে বাইজিদ নামের এই কুলাঙ্গারকে, যে কোরআনকে অবমাননা করেছে, এই কুলাঙ্গারকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারবে? তারপরেও আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, সরকার যেন 24 ঘন্টার ভিতরে এই কুলাঙ্গারকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। তা না হলে আমরা এই সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব ইনশাআল্লাহ। এই সরকার ইতিমধ্যে ব্যর্থ সরকারে পরিণত হয়েছে। গত কয়েক মাস আগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অপূর্ব পাল নামের এক কুলাঙ্গার কোরআনকে অবমাননা করেছিল। এই ব্যর্থ সরকার অপূর্ব পালকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারেনি। গত কয়েকদিন আগে আবুল সরকার নামের একজন বাউল শিল্পী আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহর শানে বেয়াদবি করেছে। এই ব্যর্থ সরকার আবুল সরকারের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারেনি। তাহলে এই সরকার কি পারবে বাইজিদ নামের এই কুলাঙ্গারকে, যে কোরআনকে অবমাননা করেছে, এই কুলাঙ্গারকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারবে? তারপরেও আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, সরকার যেন 24 ঘন্টার ভিতরে এই কুলাঙ্গারকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। তা না হলে আমরা এই সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভারাক্রান্ত হৃদয় নিয়ে কয়েকটি কথা বলছি। আপনারা জানেন, ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে বাইজিদ নামের এক কুলাঙ্গার পবিত্র কোরআনকে অবমাননা করেছে, কোরআনে আগুন দিয়েছে, পা দিয়ে লাথি দিয়েছে, যার কারণে বাংলাদেশের 18 কোটি মুসলমানের অন্তর ক্ষত বিক্ষত হয়ে রক্তক্ষরণ হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কি পারবে এই অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে? আমার মনে হয়তো পারবে না। এই সরকার ইতিমধ্যে ব্যর্থ সরকারে পরিণত হয়েছে। গত কয়েক মাস আগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অপূর্ব পাল নামের এক কুলাঙ্গার কোরআনকে অবমাননা করেছিল। এই ব্যর্থ সরকার অপূর্ব পালকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারেনি। গত কয়েকদিন আগে আবুল সরকার নামের একজন বাউল শিল্পী আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহর শানে বেয়াদবি করেছে। এই ব্যর্থ সরকার আবুল সরকারের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারেনি। তাহলে এই সরকার কি পারবে বাইজিদ নামের এই কুলাঙ্গারকে, যে কোরআনকে অবমাননা করেছে, এই কুলাঙ্গারকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারবে? তারপরেও আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, সরকার যেন 24 ঘন্টার ভিতরে এই কুলাঙ্গারকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। তা না হলে আমরা এই সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব ইনশাআল্লাহ।